আমার কইলাম খাট ভাঙা, খাটের যন্ত্রণায় ভালো করে সার্ভিস দিতে পারি, কাস্টমার খালি কমপ্লেন করে।
আচ্ছা আমার একটা কথা কত, তোর খাট এক সপ্তাহ পর পর ভাঙে গেলি গা, আর তো কারো খাট ভাঙে না, তোর খাটে তো ভাঙে কে?
সবাই কি আর আমার মতো হয়?
বুঝছি, তোর এই স্টিলের খাট বানায় দিতে হইব, কাঠের খাট আর তোর কাছে দিব না। খারা
মাসুদ ভাই, আমার রুমটা অনেক গরম, সার্ভিস দিতে অনেক কষ্ট হয়, আমার একটা এসি লাগাই দিয়ে আন।
দিন ঘুরতেছে রে, দিন ঘুরতেছে, তখন সবার ঘরে একটা করে এসি লাগাই দিব। কিরে তোর টাকা পয়সা লাগতো না? বুঝলাম না আমি, বান্ডেল একটা কম কিনলি গা?
ওই যে গরম পড়ছে তো, কাস্টমার একটু কম আসে।
ও গরমে কাস্টমারের বাটা পড়ছে। ওই তোর ফোনে না একটা ভিডিও পাঠাইছি, তুই তো অনেকক্ষণ ধরে অনলাইনে নাই, দেখ হোয়াটসঅ্যাপে দেখ, একটা ভিডিও দিছি।
কি বাড়াইছে গো বাবু?
সুন্দর না ভিডিওটা? এটা তো তুই নাকি তোর ভূত?
তুমি ভিডিও কই পাইলা?
আমি এই ভিডিও কই পাইলাম? কেমনে পাইলাম? এদিকে দেখা, সত্যি করে কর, কোন টাকা পাঠাস?
আমি কারো টাকা পাঠাই না মাসুদ।
কোন পালস?
আমি কারো টাকা
তগরে পালি আমি, আর তোরা পালস টাকা পাঠাস।
আমি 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 কারো টাকা পাঠাইনি।
কোন ওই বলে কারো টাকা পাঠায় না, ভিডিও মিথ্যা। হ্যাঁ ভিডিও মিথ্যা, মিথ্যা। মিথ্যা।
চিনস তুই আমারে? খবরদার, কেউ আর একটা কথা কবি না। আজকের পর থেকে হয় যদি এখান থেকে বাইর হয়, তখন সব দিন আমি একটা ঘরে আটকে আগুন জ্বালায় মেরে ফেলামো। তখনও কইতেছি, তখন সব দিন খবর আছে, যদি আরেক দিন এখান থেকে বাইরে হয়। ওরে পট্টি মট্টি দে।
একটু পানি আন না, একটু পানি আন, একটু পানি আন।